সাকিবিয়ানদের জন্য দারুণ খবর, পরিচালক malek afsary ভাই শাকিব খানকে দিয়ে নতুন একটি সিনেমার নির্মাণ করবেন। সিনেমাটার নাম হচ্ছে জেমস। এই সিনেমায় নায়িকা থাকতে পারেন শাকিব খানের কলকাতার koyel mollick অথবা বাংলাদেশের নাটকের অভিনেত্রী tanjin tisha. কলকাতার koyel mollick যদি শাকিব খানের জেমস সিনেমাতে চুক্তিবদ্ধ না হয় কোনো না কোনো কারণে, এই সিনেমাটা উনি না করে, তাহলে তাহলে বাংলাদেশের নাটকের অভিনেত্রী তানজিল তিশাকে নেওয়া হবে। আমরা মোটামুটি সবাই জানি পরিচালক malek afsary ভাই প্রায় পাঁচ বছর সিনেমা বানান না, নতুন কোনো সিনেমা বানান না, কিন্তু উনি শাকিব খানকে দিয়ে যেই সিনেমাটা বানাতে যাচ্ছেন জেমস, এই সিনেমাটা মোটেও খারাপ হবে না। পরিচালক malek afsary ভাই জানে বর্তমান সময়ে দর্শকদের কি চাহিদা, কি চায় শাকিব খানের কাছ থেকে। শাকিব খানও জানে পরিচালক malek afsary ভাই কেমন একজন পরিচালক। তিনি কিন্তু পাসওয়ার্ড সিনেমাটা বানান পরিচালক হিসাবে, কিন্তু এই পরিচালক যদি শাকিব খানকে দিয়ে জেমস সিনেমাটা তৈরি করে সিনেমাটা কেমন হতে পারে অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু আমার মতে শাকিব খানের নায়িকা যদি koyel mollick অথবা বাংলাদেশের তানজিল তিশাকে না হয় তাহলে মোটেও বিষয়টা খারাপ হবে না। কারণ আমরা সবাই জানি তানজিল তিশা দুইটি সিনেমা থেকে বঞ্চিত হয়ে যান শাকিব খানের, একটা সিনেমা পাসওয়ার্ড, আরেকটা শুনেছিলাম তুফান সিনেমাতে তানজিল তিশাকে দেখা যাবে। যাই হোক, বর্তমানে শাকিব খানের জেমস সিনেমাতে koyel mollick অথবা বাংলাদেশের তানজিল তিশাকে দেখা যেতে পারে। এখন আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। পরিচালক malek afsary ভাই যদি শাকিব খানকে দিয়ে জেমস সিনেমাটা নির্মাণ করেন পরিচালক হিসাবে, তাহলে কেমন হতে পারে?